আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি একটি মেডিসিন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটা একটি ক্রিম জাতীয় মেডিসিন, যেটার নাম হলো টপিকাজোল প্লাস ক্রীম, যার মধ্যে রয়েছে মাইকোনাজল নাইট্রেট দুই পার্সেন্ট এবং হাইড্রোকর্টিসন এক পার্সেন্ট, যেটি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি ঔষধ। এটি ত্বকের জ্বালাপোড়া জাতীয় চুলকানি, ত্বকের যেখানে জ্বালাপোড়া হয় সেই জায়গাতে ব্যবহারের জন্য খুবই উপযোগী এবং কার্যকারী একটি ক্রিম হলো এই টপিকাজোল প্লাস ক্রীম। আজকে আমরা এই ভিডিওতে এই টপিকাজোল প্লাস ক্রীমের সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমেই আসুন দেখে নেওয়া যাক এই টপিকাজোল প্লাস ক্রীমের কার্যকারিতা কি, অর্থাৎ এটা কি কি ধরনের চুলকানিতে আপনারা ব্যবহার করবেন। এটা ত্বকের প্রদাহজনিত রোগ, অর্থাৎ ত্বকের জ্বালাপোড়া রোগ, যেখানে একজিমার সংক্রমণ রয়েছে বা পুরাতন শুষ্ক বা প্রাথমিক চুলকানি বা দাউদ রয়েছে এবং জ্বালাপোড়া করে, সেই সব জায়গাতে আপনারা এই টপিকাজোল প্লাস ক্রিমটি ব্যবহার করতে পারবেন এবং খুবই কার্যকারী একটি ক্রিম হলো এই টপিকাজোল প্লাস। এছাড়া বিভিন্ন ধরনের চর্মরোগ, ব্রণ, এইসব চর্মরোগের ক্ষেত্রেও এই টপিকাজোল প্লাসটি ক্রিমটি খুবই গুরুত্বপূর্ণ এবং কার্যকারী ভূমিকা পালন করে থাকে। এবার আসুন দেখে নেওয়া যাক এই টপিকাজোল প্লাস ক্রিমটির সেবন, অর্থাৎ কি কিভাবে আপনারা ব্যবহার করবেন। এটি আক্রান্ত স্থানে দিনে দু থেকে চারবার এক থেকে দুই সপ্তাহ আপনারা লাগাবেন। এটি হাতের আঙ্গুল দিয়ে আক্রান্ত স্থানে অদৃশ্য না হওয়া পর্যন্ত আঙ্গুল দিয়ে ঘষতে হবে। এটি রোগ দূরীভূত হওয়ার পরেও এক সপ্তাহ পর্যন্ত আপনারা ব্যবহার করবেন। বয়স্ক এবং শিশুদের ক্ষেত্রে একই মাত্রায় আপনারা ব্যবহার করবেন। এই টপিকাজোল ক্রিম বা এর যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে এমন রোগীদের জন্য এটি প্রতিনির্দেশিত, তাদের ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না। এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো খুবই বিরল, সচরাচর দেখা যায় না, তবে দীর্ঘদিন ব্যবহারের ফলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। আর গর্ভাবস্থায় এটার মধ্যে কর্টিকোস্টেরয়েড বা হাইড্রোকর্টিসন থাকার কারণে গর্ভাবস্থায় ভ্রূণের ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই আপনারা এটা গর্ভাবস্থায় ডোজটি অর্থাৎ গর্ভাবস্থায় ব্যবহার থেকে আপনারা বিরত থাকবেন। এটি দশ গ্রাম টিউব, যার দাম চল্লিশ টাকা। আপনারা হাতের কাছে যে কোনো ফার্মেসিতে এই টপিকাজোল প্লাস ক্রিমটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে।